আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনের জমিতে যে আগাছাগুলো থাকে সে যে সেগুলো আমরা কিভাবে পরিষ্কার করি। সর্বপ্রথম এর আগে তো একটা ভিডিও দেওয়াই হয়েছে যে আমরা ড্রেনের ঘাসগুলো আমরা পচন দিয়ে মারে ফেলাই, আর বেগুনের যে সারিতে যে ঘাসগুলো থাকে ওইগুলো আপনাকে পরিষ্কার করতেই হবে লেবার দিয়ে, এছাড়া কোনো বিকল্প কোনো ওয়ে নেই। আরেকটা বিষয় হচ্ছে আমাদের সব থেকে বড় ভুলটা হচ্ছে আমরা কিছু জমিতে আমাদের এক ধরনের ঘাস ছিল, ওটা পচনে সহজে পচতো না। এটা হচ্ছে আপনার নুনতা ঘাস, হয়তো বা এটা আপনার আপনাদের এলাকায় হয় কিনা জানি না, এটা আমাদের এলাকায় প্রচুর পরিমাণে হয়। আর এই নুনতা ঘাসটা পচন দিলে পরে সহজে পচতে চায় না, এটা কিছু গুঁড়া থেকে যায়, ওখান থেকে আবার হয়। এই জন্য আমরা পচনের সাথে ফিল্টার মিশাই দিয়েছিলাম, সেই জন্য আমাদের অর্ধেক জমিটা যে বেগুন ছিল এই বেগুনের আর কি থুবড়া লেগে গেছে, আর বাকি অর্ধেক জমিটা যেটা আমরা ফিল্টার দেইনি ওটা আর কি অনেক ভালো ছিল। আর আমরা বেগুনের এখন যেহেতু থুবড়া লেগে গেছে সেজন্য আমরা একটু ভিটামিন দিতেছি, তারপর সাদা মাছির জন্য আপনি গ্লাডিয়াস দিচ্ছি, এটা অনেক ভালো কাজ করে, হয়তো বা দাম বেশি, এই যে খরচ বেশি, কিন্তু আপনি এই কীটনাশক অনেক ভালো কাজ করতেছে। আর বিশেষ করে ইন্ডোফিল দিবেন। এখন বর্তমানে আমরা তিনটা ওষুধ দিয়ে মিক্স করে আর কি বেগুনের জমিতে দিব। এটা দিলে পরে আমাদের কি হবে, গাছটা একটু সতেজ হবে, সাদা মাছি যেগুলো থাকবে এগুলো মারা যাবে। আর মিরাকুলার হচ্ছে আপনার ভিটামিন পিজিআর জাতীয়, এটা অটো গ্রুপে, এটা অনেক ভালো ওষুধ। এটা আপনার ইউজ করলে ফুল ফল এবং গাছের কাণ্ড ছাড়াতে একটু ভালো সাহায্য করবে আর কি। এই জন্য তিনটাই আমরা আর কি দিচ্ছি। তিন দেখেন তিনটা ওষুধে কিন্তু তিনটে আলাদা কাজ। আপনার ইন্ডোফিল ইন্ডোফিলটা কি করে, আপনার গাছের সতেজ করে, একটু একটু তরতাজা রাখে, একটু গাছের গ্রোথ বাড়াইতে সাহায্য করে, এক কথায় ছত্রাকনাশক, এটা ছত্রাকেরও একটা কাজ করে। আর মিরাকুলার হচ্ছে আপনার একটা ভিটামিন, এটা ভালো কাজ করে। আর গ্লাডিয়াস হচ্ছে আপনার সাদামাছি বা শোষক পোকা, মানে যেগুলো আপনার শোষক পোকা আছে এই পোকাগুলা মারা যাবে। কারণ এত ওষুধ আলাদা আলাদা করে দেওয়া যায় না, এই জন্য অনেক প্রবলেম হয়। আমি এই জন্য একসাথে আর কি তিনটা গ্রুপের ওষুধ দিয়ে দিচ্ছি। আর আমাদের যে অর্ধেক জমিটা এই বেগুন, এটার মূল সমস্যাই হচ্ছে আমাদের আর কি যে থুবড়া লেগে গেছে, থুবড়ার মতোই আর কি আপনি ধরতে পারেন থুবড়াই লেগে যায়। আর থুবড়া লেগে যাওয়ার কারণটা হচ্ছে ওই মানে বললাম যে ফিল্টার ফিল্টার দেওয়ার কারণে আর কি থুবড়া লেগে যায়। কারণ এখানে প্রচুর পরিমাণে গ্যাস থাকে, গ্যাসের কারণে আর কি এই প্রবলেমগুলো হয়ে থাকে। এই আর কি একটা বিষয়। এইভাবে আর কি ওষুধ পানি দেওয়া হয়, বেশি বেশি করে ওষুধ দিতে হবে, কারণ এখন যেহেতু গাছ নষ্ট হয়ে গেছে বেশি করে ওষুধ না দিলে চলবে না। আর একটা হচ্ছে দেখেন আমাদের এখানে যে গাছগুলো ভালো আছে এই গাছগুলো আর কি এখন পোকার আর কি ওষুধ দিতে হবে। তারপর কী কী ওষুধ দেয় এটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।